নমস্কার বন্ধুরা, আমরা দুইজন আবার চলে এসেছি ইটিং চ্যালেঞ্জ ভিডিও করতে।
নমস্কার বন্ধুরা,
তো আজকে ইটিং চ্যালেঞ্জে কি রেখেছি তোমাদের সাথে পরিচয় করিয়ে দিচ্ছি। আজকে নিয়ে এসেছি ঝরঝরা সাদা ভাত, তাতে আছে বড়া ভাজা আর একটা করে লঙ্কা, কাঁচা লঙ্কা, আর তার সাথে রেখেছি মাটন কষা আর এক গ্লাস করে জল। তো লাল লাল মাটনের কষার সাথে, ঝোলের সাথে, ভাতের সাথে আজকে খেতে হবে। আজকের চ্যালেঞ্জ মানে আজকেও হবে চ্যালেঞ্জ ভিডিও। কালকে বলেছিল চ্যালেঞ্জ ভিডিও, সেটা মানে আগের দিন সে চ্যালেঞ্জটা তো আর হয়নি, কেননা মাছে প্রচুর কাটা ছিল, সেই জন্য চ্যালেঞ্জটা করতে পারিনি সেভাবে। তো আজকে হবে চ্যালেঞ্জ ভিডিও, তো তোমরা খালি দেখতে থাকো। আজকে তো আমি জিতবই, আজকে আমি জিতবো, আজকে ওকে হারাবই, আজকে ওকে হারাবই।
দেখা যাবে, দেখা যাবে কে জেতে।
তোমরা খালি দেখতে থাকো, ঠিক আছে, আমি জিততে পারি কিনা আজকে। ওকে, তো আজকে যে হেরে যাবে তার কি আছে বলো তো? তার জন্য পানিশমেন্ট নেই, কিন্তু আজকে রেখেছি উইনার প্রাইজ।
আজ কোনো পানিশমেন্ট নেই, আজকে কোনো পানিশমেন্ট নেই।
তো উইনার প্রাইজটা কি আমি বলে দিচ্ছি। ওর মানি ব্যাগে যা থাকবে আর আমার পার্সে যা থাকবে সেই উইনার সেই প্রাইজটা পেয়ে যাবে, ঠিক আছে। তো ওর মানি ব্যাগে কত আছে, আমার মানি ব্যাগে কত আছে সেটা দেখতে হলে কে জিতছে সেটা দেখতে হবে। তার জন্য তোমাদের প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের
ভিডিওটি দেখতে হবে ধৈর্য সহকারে।
তো চলো আমরা এখন কাউন্টিং করে নিই। 1 3।
2 স্টার্ট। পড়াগুলো শুধু খাওয়াই ভালো, মচমচে পেঁয়াজি, তাই তো নাকি? ও বাবা,
গরম গরম ভাতের সাথে লঙ্কা দিয়ে বড়া ভাত হেবি লাগে।
একবার।
ওই লঙ্কা ঝালে ঝাল আসে, ঝাল না বলো,
লঙ্কা দুটো ঝালটা একটু কম থাকে।
একটু বেশি ঝাল তো, তবে এই লঙ্কাটা যে ঝাল।
গরম ভাতের সাথে বড় গরম খুব ভালোই লাগছে। হয়ে গেছে,
মটন কষা দেখতে পাচ্ছ? একবারে ঢেলে দিলাম, কারণ আজকে চ্যালেঞ্জ হবে। কি সুন্দর লাল লাল হয়েছে দেখছো? সেন্টটা বাবা কি সুন্দর লাগছে। খুব সুন্দর। আমি নিজে রান্না করে বলছি না যে ভালো হয়েছে, তোমার দাদাভাই খেয়ে দেখো। আর মাংসগুলো খুব সফট হয়েছে। ওয়াও।
পুরোটাই ঢেলে নিতে হবে, তাই তো?
হাতে হাতে ধরো একদম। গরম গরম ভাতের সাথে ও গরম গরম।
ঝোলটাই তো দেখে মন ভরে যাচ্ছে
এই দেখো সেই চর্বি, ফ্যান্টাস্টিক,
সত্যি।
দারুণ হয়েছে না?
সেন্টটাই দারুণ হয়েছে।
ঝালটাও ঠিক আছে, পুরো পারফেক্ট।
হ্যাঁ,
একটা জিনিস নেওয়া হয়নি, সেটা হচ্ছে স্যালাডটা নিলে খুব ভালো হতো।
মনে হচ্ছে আর এক থালা ভাত খেয়ে নিতে পারবো। মাটনের হাড়গুলো চেবানো যায় না।
একবারে ভাতটা মাখিয়ে নিই। মটনটা সত্যি খুব সুন্দর হয়েছে। আমার অতটা ফেভারিট নয়, কিন্তু আজকে খুব সুন্দর হয়েছে বলে খেতে ইচ্ছা হচ্ছে। কি করলে ভাত সব?
বন্ধুরা জানে
ভাত নেবে আবার, তাই তো?
না, আর নেবো কেন?
ও গড, বলে কি
প্রতিদিন আমাকে হারিয়ে দেওয়া, তাই না?
তারপরে এত তাড়াতাড়ি?
দেওয়ার বৌদি তো আমাকে হারিয়ে দেয় খালি। আমার তো হাত চেটেই খেতে ইচ্ছা করছে।
নিজের হাত নিজেই চেটে খেয়ে নাও।
Heavy taste, heavy.
আহ
পুরো ম্যাজিকের মতন খেয়ে নিল রে বাবা।
ডিঙ্কা আমাকে প্রতিদিন হারিয়ে দেয়।
ঠিক আছে,
তো বন্ধুরা, তোমাদের দাদাভাই খেতে থাকো, আমরা ততক্ষণ মানি ব্যাগ আর পার্স দুটো নিয়ে আসছি।
A few moments later.
তো বন্ধুরা, তোমাদের কাছে আগেই সরি চেয়ে নিচ্ছি। দেখ
কিসের ছড়ে আমি এই যে নিয়ে এসেছি, আমার মানিব্যাগে যা ছিল আমি এই যে রেখে দিয়েছি।
তুমি রাখো, আমি কথাটা বলতে দাও আমাকে। তো সরি, তুমি দাঁড়াও, সরিটা চাইছি কিসের জন্য সেটা বলি আগে।
কি কথা এখানে আবার কি কথা?
আমি ডিসিশন চেঞ্জ করলাম।
হিরে, কিসের ডিসিশন?
আমাদের আগে কথা ছিল যে যে উইনার হবে ওর পার্সে যা থাকবে আমার পার্সে যা থাকবে সে উইনার প্রাইসটা সে উইনারই পাবে।
হ্যাঁ তাই তো, আমার পার্স নেই, পকেটে যা ছিল এই আমি দিয়ে দিচ্ছি, মিটে গেল।
দিয়ে দিচ্ছ, ঠিক আছে রাখো। তো আমি ডিসিশনটা চেঞ্জ করলাম। আমি অনেক দিন থেকে হেরে যাচ্ছি, তো আজকে জিতে গেছি, সেই জন্য আমি পানিশমেন্ট দেবই। কালকে তুমি আমাকে পানিশমেন্ট দিয়েছিলা, তাই কথা না কথা।
এইটা কোনো কথা? হট করে ডিসিশন চেঞ্জ। ভিডিওর শুরুতে একটা কথা বললো, দেখেছো বন্ধুরা? ভিডিওর শুরুতে একটা কথা বললো, আর এখন আমি হেরে গেছি বলে ডিসিশন চেঞ্জ হয়ে গেল এর মধ্যে।
ইয়েস ইয়েস, সেই পানিশমেন্টটা কি বলো তো? দাঁড়া, না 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 না, এটা তুমি রাখো, এটা তুমি রাখো, এটা তো আমি নেবো, এটা আমার উইনার প্রাইজ, এটা তো আমি নেবই।
আমি ঢুকিয়ে রাখি, এটা তো আমি দেবই, আমি তো ওটা দেবই না। ও বাবা,
তো আমার যে 4 টাকা ছিল সেটা তো আমারই রয়ে গেল, আমি আর পার্সটা আনিনি, এটা আমি নিয়ে নিলাম তোমাদের দাদা ভাইয়ের কাছ থেকে।
তো আমি প্রাইজও দেবো আবার পানিশমেন্টও নেবো, এটা কি হয়?
তো ইয়েস,
এটা কখনো হয়? বাগে পেয়ে আমাকে ঠকাবে নাকি?
তোমার বৌদিরটা তোমারটা একসাথে, বৌদি আমাকে হারিয়েই গেছে খালি।
যা বাবা, তো আমার বৌদি হারিয়েছে সেটা বৌদির সাথে বোঝো, তোমার জায়ের সাথে জায়ের বোঝাবো না, আমার কি?
ওই তো সেটা তো আর পারছি না। আর হ্যাঁ, ও মানে বাড়িতে নেই, সেজন্য
তার জন্য আমাকে জোর করে ধরে, দেখেছো বন্ধুরা, পানিশমেন্ট দিচ্ছে পুরো।
বাড়িতে নেই বলে ভিডিও করতে পারছে না।
আমার কাছ থেকে ওইটার প্রাইসটাও নিয়ে নিল, যা কথা ছিল নিয়ে নিল, আবার নাকি আমাকে পানিশ।
তুমি দাঁড়াও, আমি পানিশমেন্টটাকে দিয়ে নিই, বক বক করে যাচ্ছি, বন্ধুরা রেগে যাবে না। তো পানিশমেন্ট এই দেখো, একটা নয়, দুটো নয়, তিনটে নয়, চারটে নয়, পাঁচটা লঙ্কা একবারে রান্না করে, লঙ্কা রান্না করে খায়, লঙ্কা কাঁচা খাওয়া যায়।
কি রান্না করে খাবো কালকে?
এরকম ধরবা, একদম এরকম গোড়া থেকে করে কামড় দিয়ে খেয়ে নিতে হবে, ব্যাস এটাই হলো পানিশমেন্ট।
বলো, এটা কোনো কথা?
দাঁড়াও, ইয়েস কথা। আর আমি গুনে দেখি আমার উইনার প্রাইসটা কত আছে, তুমি খেতে থাকো।
তো আর কি করা যাবে, অন ক্যামেরায় যখন বলেছে যে পানিশমেন্ট নিতেই হবে, আর হেরেও গেছি, খেয়ে পারিনি আজকে, কেন আমার ফেভারিট না, ওটা ওর খুব ফেভারিট।
আর এটা আজকে মানে লঙ্কাটা বেশি ঝাল না, সেজন্য 5টা দিয়েছি।
দেখো 5টা লঙ্কা, ওরে বাবা রে, বলে ঝাল, নাও একবার, নাও নাও।
আর কেন না, তখন তো খেলাম ঝাল ছিল না। 1 2 3 4 5
ওরে বাবা রে, কি ঝাল বন্ধুরা, কি বলবো, ওরে বাবা রে, 5টা লঙ্কা
6 7 8 9 10 11, কত? যাই হোক, আমি পরে হিসাব করে আমি সেন্ট বেরিয়ে গেছে।
আমার হেরে যাচ্ছে আর বলছে কত আমি এখন বলবো, ওরে ঝাল রে বাবা।
তো বন্ধুরা আর কথা বলতে পারবে না। আর আমি এখানে কত আছে পরের দিন যে ভিডিও মানে নেক্সট ভিডিওতে তোমাদের কাছে বলে দেবো আমি উইনার প্রাইস কত পেয়েছিলাম।
ও
তো চলো আমাদের পানিশমেন্টটা যদি
দেখো বন্ধুরা, আগেই বলছি, এটা কি ঠিক করলো? দেখো আমাকে পাশে
দেখি, আ করো, খাওয়াই গেল।
তো কি মোটেই না, মোটেই না, ওসব নয়।
হ্যাঁ চিটিং করছো তুমি, দেখি তো এটা পুরোটা খায়নি,
সবাই দেখতে পেয়েছেন পুরো ওইটুকু খেয়েই বাপ রে বাপ, পানিশমেন্ট দেওয়ারই কথা না।
তার
তখন আমার চোখ দিয়ে পুরো জল এসছে, 5টা লঙ্কা পুরো অর্ধেকটা পুরো খেয়ে নিয়েছি,
মানে কোনো কিছু হয়নি, দেখতে পাচ্ছ বন্ধুরা।
চোখ দিয়ে জল চলে এসছে, বলছে আমার কিছু নাকি হয়নি, কি বলবো সত্যি। তো তোমরা অবশ্যই কমেন্টে জানাবে এটা কি ঠিক করলো, উইনার প্রাইসটাও নিল, প্লাস হচ্ছে আমাকে পানিশমেন্টটাও দিল, তাও আবার 5-5টা লঙ্কা।
তো চলো আমার পানিশমেন্টটা কেমন ছিল তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানিও। তো আমাদের ভিডিওটা প্লিজ তোমরা দেখো আর বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করো। আর আমাদের চ্যানেলে যারা প্রথম এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। আর যারা ফেসবুক পেজে দেখছো তারা অবশ্যই পেজটি ফলো করে একটু শেয়ার করে দিও, ওকে?
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করে।
তো চলো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। ততক্ষণে তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।
ধন্যবাদ।